এ মামা আগে অনেক গাছের রস পরি বাইকে যাচ্ছে।
মামা এত গাছ, আজ রস খাবো আমি।
আর একটু সামনে আগি।
আর একটু আগিন লাগবি।
হ হ আগিনি লাগবে।
এ মামা,
এ বাইকনি দাঁড়া দাঁড়া, এই দেখ পাইছি।
এ তাড়াতাড়ি না। এই ডি মামা, অনেকদিন পর গ্রামে আইছি তোমার বাড়ি রস খাওয়ার জন্য। মামা তাড়াতাড়ি রস খাওয়াও।
রস তো খাবো বাইকনি, এ গাছ তো আমার লয়, আমার গরু গোষ্ঠী কেহরই লয়। রস যখন খাবো তাহলে ওট ওট গাছ ওঠ।
উঠবো।
বেটা শালারা আমার গাছের রস খাবে রাস। ওরে নানু বেটা শালা, তুই তুই এই কাম হরিস, রাস আগে উঠে তারপরে দেখতেছি আমি।
এ মামা, এ ওটা কেমন হরি রে? এ গাছ না সিঁড়ি এটা? আর পারলিম না মামা, ওটা আমার পক্ষে সম্ভব না।
ওট পর পর হরি ওটে
দেখ তো এ কে বা হে ওটেক মামা।
না পারলি না রাস। এই দেখ কেবারি গাছে উঠালায়, শহরে থাইস তো পারিস নি, দেখ আমি কেবারি উঠি গাছে।
আর কইও না মামা, ছোটকালে হাফ প্যান্ট পরে কত উঠেছি, এখন একটু বয়স ভারী হয়ে গেছে, উঠতে পারিনি। মামা তুই তো দেই পর পর উঠতেছ গাছে, তোকে তো আমি চিনি, তোর কাছে হলি তো তুই এভাবে উঠল না।
বেটা শালারা রাস রাস দাঁড়া যাস করে দাঁড়া, লাঠিলে আসতেছি।
এ কিরা আছে রে? এ লাঠি লিখি এ মারে।
এ বাইক নিয়ে খাড়া লিদা লিদা রস খাই লাইলি বিপদে পড়ে গেলে মামি না পারে বাইক নিয়ে আমাকে লিদা।
বেটা শালা তোক তো দড়ির পারলিম না, আগে বুড়ি বেটা শালাক দেখতেছি। তোক তো দড়ি পারলিম না, আগে বুড়ি বেটা শালাক দেখি আসি, দাঁড়া। নাপ শালা নাপ নাবে।
হিরি মারে ইটুটুক রস খাবি রাইছি আর শালারা লাঠি সাদা দিচ্ছে।
এ নাবেক, প্রতিদিন রস চুরি হরি খাস, আজ কেমন লাগে নাবেক। ছোট আই তো প্রতিদিন শালা রস চুরি হরি খায়, আজ হাতে নাতে দৌড়েছি, তাড়াতাড়ি আয়।
রাও আসতেছি।
এ দত্ত শালা রস চুরি দৌড়েছি, আর আমি ওই বেটা শালাক দেখি আসি।
এ ভাই এ খুঁচাইস নি, একটু নাই রসই খাবি রাইছি শালা তোকে দশটা টিয়া তো নতে বিস্কুট কিনে খাসনি।
নাবি আয়, দে টিয়া দে। এ খারা খারা খারা, টিয়া দে। কোনে যাস? দাঁড়া দাঁড়া,
এ রাস হুন্ডাটা ঘুরিলে আসি দিচ্ছি।
তে যা ঘোরালে আয়।
তুই থাক রে বেটা শালা, এ গেলিম আমি।
কেরে কেরে খারা খারা খারা, শালা আসলে তো তো বাটপার। মি ভাই ছাড়বির মানা হইলে তাও ছাড়ি দিলাম, কি হইলিম? যা যা যা, সামনে যা, তো টায়ার বাসটা ওই।
এ রোজ খারা বেটা শালা, এই যে লে। ওরে মারে, মাজাটা আমার গেল রে শালা। যেদিন পাবো সেদিনই ধরবো তোক শালা, সেই দিনই তোকে ব্যবস্থা হরবো।
আশেপাশে লোক তো নাই, আহ হেনেই বসি না, আবার বাইর যাবো না। হেত জম্মের কষা হয়েছে রে।
হে আপনি নাকি হরেন? হ্যাঁ
কোন সমুদ্রের ছাউল রে?
হুম, বাসনা কিসির?
হেত হেত, তুই এনে কে? ই তোর বাড়ি কোনে?
শহরে। এই এলাকা কেবারে যে পাই সেই মারে।
হেত শান্তি নাই, আমি আগে হেনে বসবি চাই নেই, যাই শৈশব যাই বসি।